আমার প্রিয় শ্রোতা বন্ধুরা, গল্পকথার ঝুলিতে আজকে আপনারা শুনছেন গোপাল ভাঁড়ের দুটি মজার গল্প, লম্বা লাউ আর জরিমানা আদায়। গোপালের চাকর রোজ বাজার থেকে লম্বা লাউ কিনে আনে। রোজ রোজ লম্বা লাউ দিয়ে কি করে তাই নিয়ে গোপালের প্রতিবেশিনীদের মধ্যে জোর আলোচনা সভা হয় রোজ। তারা ভাবে গোপালের বাড়ির লোকেরা লাউ খুব ভালোবাসে, তাই রোজ রোজ বাজার থেকে লম্বা লাউ কিনে আনে। কিন্তু সন্দেহ একটা তাদের সবার মনে আছে যে লম্বা লাউই কেন, লাউ ভালোবাসলে দেশি গোল লাউও তো কিনতে পারে। কিন্তু গোপালের চাকর রোজ লম্বা লাউই কেনে। অবশেষে নিজেদের কৌতূহল দমন করতে না পেরে গোপালের পাশের বাড়ির এক বৌদি গোপালের সঙ্গে রঙ্গরসিকতা করতে করতে জিজ্ঞাসাই করে ফেলল, হ্যাঁ গা ঠাকুরপো, তোমরা রোজ রোজ বাজার থেকে লম্বা নাও কেন কেন? এত ভালোবাসো লম্বা নাও, নাকি ওটা খেলে কোনো রোগ সারে? গোপাল হেসে বলে, না গো বৌদি, আমার বউ চাঁপারানি, তার মাথায় তো খুব পাতলা চুল, টিকির মতো। তা ওই লম্বা লাউ গোল করে কেটে ওই ন্যাজের মতো চুলের মধ্যে ঢুকিয়ে চাঁপারানি গোল বড় খোঁপা বাঁধে। আসলে যে চুল কম কেউ বুঝতে পারে না। এদিকে গোপালের বউয়ের বড় খোপার রহস্য পাড়ার মহিলা মহলে ফাঁস করে দেওয়ায় গোপালের বউ গোপালের দিকে অগ্নি দৃষ্টিতে তাকিয়ে থাকে। পাড়ার বৌদি চলে যাবার পর গোপালের কি যে হাল হলো তা কিন্তু আমরা কেউ জানি না। আপনারা কি জানেন? এবার শুনবেন দ্বিতীয় গল্প, জরিমানা আদায়। গোপাল এমনিতেই গোলগাল চেহারার একজন মানুষ, তাই একবার হেলে দুলে চলতে গিয়ে ধাক্কা লেগে রাজবাড়িতে মহারাজ কৃষ্ণচন্দ্রের খুব প্রিয় একটা ভীষণ দামি ফুলদানি ভেঙে ফেলল। ফুলদানিটা পারস্য দেশ থেকে আনা, সোনার কারুকার্য করা। মহারাজ তো রেগে আগুন, চিৎকার করে গোপালকে বকাবকি করতে লাগলেন।
আহাম্মক কোথাকার, দেখে শুনে চলতে পারো না, খেয়ে খেয়ে দিন দিন তো কুমড়োর মতো চেহারা বানাচ্ছ। তোমার যা এক মাসের মাইনে, এই ফুলদানিটার দাম তার হাজার গুণ। এই যে তুমি এটা ভাঙলে, তাতে তোমার মাইনে থেকে যে জরিমানা কাটবো তাও হবে না। গোপাল ভাঁড় দোষ করেছে, তবুও ভাঙে, তবুও মচকায় না। মহারাজ নিজেই গোপালের কম বেতনের কথা তুললেন দেখে গোপাল সঙ্গে সঙ্গে বলে, মহারাজ, তাহলে এই সুযোগে আমার মাইনেটা মোটামুটি এমন বাড়িয়ে দিন যাতে ভবিষ্যতে আবার এমন কিছু যদি ভেঙে ফেলি, যাতে সেটা আমার মাইনে থেকে কাটতে পারেন। গোপালের কথা শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র তো হতবাক। বকাবকি ভুলে নিজেই ভ্যাবাচাকা খেয়ে গোপালের মুখের দিকে হাঁ করে তাকিয়ে রইলেন। জয় গোপাল ভাঁড়ের জয়। শ্রোতা বন্ধুরা, আশা করি আমাদের প্রিয় গোপাল ভাঁড়ের নতুন গল্পগুলি আপনাদের ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহিত করবেন বন্ধুরা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।